হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে rccb দেখাবো এনার্জি ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে ডাবল টু পোল, থ্রি পোলের rccb পাওয়া যায়, টু পোলের পাওয়া যায়। হ্যাঁ, আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে টু পোল। এটার মধ্যে আপনারা হচ্ছে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। হ্যাঁ, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে। যারা হচ্ছে বাজেটের মধ্যে একটা rccb নিতে যাচ্ছেন, হ্যাঁ ভালো ব্র্যান্ডের, তারা এনার্জি ব্র্যান্ডের এই আরসিসিবিটা নিতে পারেন। দামও বাজেট ফ্রেন্ডলি হবে, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, যাচাই করার জন্য কিউআর কোড দেওয়া আছে। হ্যাঁ, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটা এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন। কারণ আমাদের প্রতিটি মাল ঢাকা বাইরে অথবা আপনার হচ্ছে চিটাগং পোর্ট মাধ্যমে আমাদের চায়না থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আমাদের জিনিসটা আপনার ডিউটির উপর নির্ভর করে দামটা প্রতি মাসেই আপ ডাউন করে। তাই বর্তমান মূল্যটি জানার জন্য জাস্ট একটা এস এম এস করে অথবা কল করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন। আপনারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে নিতে পারবেন, হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে। শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে অর্ডারটি কনফার্ম করার জন্য। সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। শুধুমাত্র শুক্রবার অফ থাকে। শুক্রবার যদি যে কোনো দিন এসে আপনারা আমাদের কাছ থেকে rccb নিতে পারেন। আমাদের কাছে রিগ্রেন কোম্পানি পাবেন, আমাদের কাছে এবিবি কোম্পানি পাবেন, আমাদের কাছে উইনার আছে, আমাদের কাছে এনার্জি আছে, আমাদের কাছে স্নাইডার আছে, আমাদের কাছে চিন ব্র্যান্ডের পাবেন, অ্যান্ডেলি পাবেন আপনারা, স্নাইডার পাবেন আপনারা আমাদের কাছে। যার যে ব্র্যান্ডের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবে। ইনশাল্লাহ বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। এছাড়া আপনারা এমসিসিবি, এমসিবি, rccb, আরসিবিও, হ্যাঁ যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। বাংলাদেশ সব থেকে ভালো মানের সার্কিট ব্রেকারগুলো, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে circuit breaker, সেগুলো আমাদের কাছে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। শপে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, দুইটা সুযোগ সুবিধা আছে। অনলাইনে হোম ডেলিভারিটা ফ্যাসিলিটি হচ্ছে আপনার অনেক প্রবাসী বাইরে আছেন যারা আসতে পারেন না, তাদের জন্য হচ্ছে আমাদের হোম ডেলিভারি ফ্যাসিলিটিসটা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন আর কি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।